বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নিচ্ছে তিপ্রা মথা। এই খবরটা খোদ জানানো হয়েছে তিপ্রা মথার কাছ থেকে। মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ একাধিক নেতৃত্বরা জানিয়েছেন, খুব শীঘ্রই তারা এই মাসেই সমর্থন প্রত্যাহার করবেন। আর এই খবর ছড়াবার আগেই দেখা যাচ্ছে কংগ্রেস বিধায়ক গোপাল রায়, কংগ্রেসের প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি রাখু দাস সহ যুব কংগ্রেসের একাংশ নেতৃত্বদের দেখা গেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে। শুধুমাত্র তাই নয়, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে সেখানে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা সাংসদ কৃতি সিং দেববর্মা, যিনি বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন। বর্তমানে তিনি বিজেপির সাংসদ লোকসভায়, তবে বিজেপির থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা তিনি। বর্তমানে বিজেপি সাংসদের নিয়ন্ত্রণ রয়েছে তিপ্রা মথার হাতেই। তার প্রমাণ আবারও মিলল এই ছবিগুলিতে, যেখানে দেখা যাচ্ছে কংগ্রেস বিধায়ক তথা কংগ্রেস নেতৃত্বদের সাথে আলাপচারিতায় বসেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাহলে কি আগামী দিনের পরিকল্পনা যাচাই করা হচ্ছে? আগামী দিনে কংগ্রেসের সাথে আবারও নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন তৈরি করার চেষ্টায় রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আবারও কি নিজের পুরনো ঘরে ফিরবেন তিনি? তবে কংগ্রেসের নেতা হিসাবে নাকি তিপ্রা মথা সুপ্রিমো হিসাবে, সেটাই প্রশ্ন। শুধুমাত্র তাই নয়, বিজেপি সাংসদকেও নাকি সেখানে দেখা গেছে কংগ্রেস নেতৃত্বদের সাথে, তাও আবার তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বাসভবনে। এতে আরো নতুন রহস্যের জল্পনা উকি দিচ্ছে। Bureau report, Social Bangla.
Welcome to I C F A I University. Step into a world of endless possibilities and shape your future. At I C F A I University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. Icaria, the state's best cultural extravaganza. High-speed two point five G B P S capacity Wi-Fi six coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of I C F A I University Tripura and shape your future.